লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার প্রাক্কালে কেপিপি এবং বিজেপির বিক্ষোভ এবং পাল্টা বিক্ষোভের জেরে উত্তপ্ত হয়ে উঠল দিনহাটার ভেটাগুড়ি বাজার। বুধবার ভেটাগুড়ি বাজারে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বাড়ির পাশে অবস্থান বিক্ষোভ কর্মসূচি ডাক দেয় কেপিপি। তাদের বক্তব্য, প্রতিশ্রুতি দিয়ে বিজেপি তা রক্ষা করেনি। অপরদিকে তৃণমূলের মতে শান্ত ভেটাগুড়িকে অশান্ত করার চেষ্টা করছে কেপিপি। এই অভিযোগ তুলে পাল্টা কর্মসূচি গ্রহণ করে ভারতীয় জনতা পার্টি। একই সময়ে বিজেপি ও কেপিপির বিক্ষোভ ও পাল্টা বিক্ষোভ শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী নামানো হয়। পুলিশের হস্তক্ষেপে অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। গত লোকসভা ভোটের আগে কোচবিহার কেন্দ্রীয় শাসিত অঞ্চল এবং নারায়ণী রেজিমেন্ট গঠনের প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি, অথচ সেই প্রতিশ্রুতি রক্ষা করা হয়নি। এই অভিযোগ তুলে ভেটাগুড়ি কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়ির পাশে অবস্থান বিক্ষোভের ডাক দেয় কেপিপি। কেপিপি শান্ত ভেটাগুড়িকে অশান্ত করার চেষ্টা করছে, এই অভিযোগ তুলে বিজেপির তরফ থেকেও একই সময়ে অবস্থান বিক্ষোভের ডাক দেওয়া হয়। দুটি দলের কর্মসূচিকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত হতে পারে, সেই কারণে এদিন ভেটাগুড়ি বাজারে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে প্রশাসন। কেপিপি কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর আগে বিজেপি কর্মী সমর্থকরা সেখানে অবস্থান বিক্ষোভ শুরু করে। নেতৃত্বে ছিলেন বিজেপি নেতা রতন বর্মন, অজিত মহন্ত, অপু রায় প্রমুখ। তাদের বক্তব্য, তৃণমূলের মতে কেপিপি শান্ত ভেটাগুড়িকে অশান্ত করার চেষ্টা করছে, কাজেই এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। এর কিছুক্ষণ পরে রাস্তার অপরদিকে কেপিপির কর্মী সমর্থকরা অবস্থান বিক্ষোভে সামিল হয়। নেতৃত্বে ছিলেন কেপিপি নেতা সন্তোষ কুমার বর্মন, উত্তম কুমার রায় প্রমুখ। তাদের বক্তব্য, গত লোকসভা ভোটের আগে বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল কোচবিহার কেন্দ্রীয় শাসিত অঞ্চল হিসেবে ঘোষিত হবে এবং নারায়ণের রেজিমেন্ট গঠন করা হবে, অথচ কোনো প্রতিশ্রুতি কেন্দ্রীয় সরকার রক্ষা করেনি। তাই কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়ির পাশে এই অবস্থান বিক্ষোভে ডাক দেওয়া হয়েছে। আর তাদের কর্মসূচিকে বানচাল করার জন্য বিজেপি এখানে পাল্টা কর্মসূচি নিয়েছে। এরপরে স্লোগান ও পাল্টা স্লোগান শুরু হয়। এক দল অপর দলের দিকে তেড়ে যায়, মারমুখী হয়ে ওঠে। সেই সময় বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর উভয়ের দল আলাদা আলাদাভাবে ভেটাগুড়ি বাজারে মিছিল করে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
গত লোকসভা নির্বাচনের সময় কেন্দ্র সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অনেক প্রতিশ্রুতি দিয়েছে কামতাপুরের মানুষের বা গ্রেটার কুচবিহারের মানুষকে। এখানে পঞ্চানন বার্মার 250 ফুট মূর্তি করা হবে, এখানে এইমস করা হবে, সেন্ট্রাল ইউনিভার্সিটি করা হবে, এ ধরনের অনেক প্রতিশ্রুতি দিয়েছে। নারায়ণী সেনা করা হবে, অনেক প্রতিশ্রুতি দিয়েছে। তারপরে বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি বা আমাদেরকেও বিভিন্নভাবে কয়া হয়েছে যে আলাদা কেন্দ্রীয় শাসিত অঞ্চল হবে, অনেক উন্নয়ন হবে, এক্সক্লুসিভ ডেভেলপমেন্ট হবে, কিন্তু ভোট এসে গেল, আজ পর্যন্ত কোনো একটা প্রতিশ্রুতি কার্যকারী করে নাই। তাই আমরা এখানে অবস্থান বিক্ষোভ কার্যসূচির দ্বারা, যেহেতু আমাদের কুচবিহারের সন্তান নিশীথ প্রামাণিক, উনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, ওনার বাড়িতে আমরা একটা গণতান্ত্রিক, ওনার মানে এরিয়ায় একটা গণতান্ত্রিক অবস্থান বিক্ষোভ কার্যসূচি আমরা পালন করার সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু সকাল থেকেই আমাদের কর্মীর উপর অনেক ধরনের অত্যাচার করা হয়, ভয় ভাবুকি দেখা হয়। এখানে আমাদের অনেক কর্মী আসার পরেও আমাদের কর্মীকে এখানে অবস্থান বিক্ষোভে সামিল হওয়ার ক্ষেত্রে বাধা দেওয়া হয়েছে। আমাদের ফ্ল্যাগ খুলি ফেলে দেওয়া হয় ওখান থেকে, আমাদের যে মাইক ছিল মাইক ছিনিয়ে নেওয়া হয়, আমাদের কর্মীর উপরে টর্চারিং করা হয়, অনেক গাড়ি আটকে দেওয়া হয়, আমাদেরকে ভয় ভাবুকি দিয়ে বিভিন্ন জায়গায় আমাদের গাড়ি আটকে দেয়, আমাদের কর্মীকে এখানে অবস্থান বিক্ষোভে সামিল হওয়ার কোনো সুযোগ দেয় নাই। একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী উনি যদি ডেমোক্রেসিকে সম্মান জানাতে না জানে, তাহলে আমরা কিভাবে আমরা গণতন্ত্রের উপরে বিশ্বাসী হব? তাই আমরা ভারত সরকারকে আবেদন জানাতে চাই, এই ধরনের মন মানসিকতার মানুষকে যদি আবার যদি ওনার উচ্চ শিখরে বসায়, তাহলে আমরা কার কাছে ন্যায় চাবো? আমাদের অভাব আছে, আমাদের অভিযোগ আছে, আমাদের রাজ্য ভাষার কথা আছে, আমরা উগলাই বলতে আসছি। ওনার সঙ্গে, ওনার কর্মীদের সঙ্গে কোনো আমরা ঝগড়াঝাটি করতে আসি নাই, কিন্তু যেভাবে আমাদেরকে ওখানে অবস্থান বিক্ষোভ কার্যসূচি করার মতো কোনো পরিবেশ ওখানে ছিল না, আমাদের উপরে অনেক ধরনের টর্চার করার ওরা পরিকল্পনা করছিল। তাই এই ধরনের নোংরা কার্যকে আমরা তীব্রভাবে নিন্দা জানাই, ধিক্কার জানাই। আগামী দিনে যাতে এই কার্যগুলো বন্ধ হয়, আমরা চাই সুস্থ রাজনৈতিক বাতাবরণ, আমরা চাই এই অঞ্চলের ডেভেলপমেন্ট, আমরা চাই যে সার্বিকভাবে সবাইকে নিয়ে একটা গণতান্ত্রিক পথেই আমরা যাতে আমাদের সংগ্রামকে চালিয়ে যেতে পারি। তাই আমরা এখানে আজকে শুধু ওনার কাছে আবেদন রাখার জন্য আসছি, কিন্তু আমাদের কোনো কথাই উনি শুনলো না। উনি বাড়িতে থাকা সত্ত্বেও এইভাবে আমাদেরকে, আমাদের কর্মীর উপরে, আমাদের সমাজের উপরে রাজবংশী নাম ধরে এখানে অনেক বিজেপি কর্মী গালিগালাজ করছে বলে আমি শুনতে পারছি। এটাকে আমি তীব্রভাবে ধিক্কার জানাই।
আপনার পরিচয়?
উত্তম কুমার রায়, General Secretary, Kamtapur Progressive Party.
হয়েছিল, সেগুলো তুলে ফেলা হয়েছে।
মানুষ না থাকলে মিথ্যা অভিযোগ করবে, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করার অধিকার আছে।
কিন্তু আমাদের প্রশ্নটা হচ্ছে, তাদের দাবি থাকবে ডিএম অফিসের কাছে দাবি করবে, নিশীথ প্রামাণিক স্বরাষ্ট্র দপ্তরের একজন মন্ত্রী, তার সঙ্গে দেখা করবে, মানুষের অভিযোগ থাকবে, মানুষের দাবি থাকবে তার কাছে, কিন্তু পদ্ধতি আছে, তার কাছে পারমিশনটা নিতে হবে, অনুমতিটা নিতে হবে। 1টা অবধি তিনি বাড়িতে ছিলেন, সাড়ে 12টা অবধি তিনি বাড়িতে ছিলেন, কেউ তার কোনো প্রতিনিধি কেপিপির হয়ে তার সঙ্গে দেখা করতে গেল না। তাহলে তাদের লক্ষ্যটা কি, উদ্দেশ্যটা কি ভেটাগুড়ি?
ভেটাগুড়ি কি, এটা কি কেন্দ্রীয় রাজধানী? ভেটাগুড়ি কি রাজ্যের রাজধানী না পশ্চিমবাংলার মধ্যে ভেটাগুড়ি বড় শহর? কোচবিহারে আন্দোলন করতে পারে না তারা, দিনহাটার মতন জায়গায় আন্দোলন করতে পারে না তারা। ভেটাগুড়ি একটা প্রত্যন্ত গ্রাম, সেখানে এসে আন্দোলন করতে হবে। উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি? চক্রান্তটা আমরা বিজেপির পক্ষ থেকে ভালোভাবে বুঝে গিয়েছি। এই পরিকল্পনা আমরা কোনোভাবেই বাস্তবায়িত হতে দেবো না। কুচবিহার জেলার আপামর জনসাধারণ, রাজবংশী সম্প্রদায়, অরাজনৈতিক সম্প্রদায়, সর্বস্তরের মানুষ তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে, রেশন, কয়লা, পাথর, বালি, গরু এবং শিক্ষাক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে আগামী লোকসভা নির্বাচনে নিশীথ প্রামাণিককে কয়েক লক্ষ ভোটে জয়যুক্ত করবেন, এটা আমরা নিশ্চিত। এটা শুধু সময়ের অপেক্ষা। একটা ছেলে আজকে ভারতবর্ষের রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছে, শুধু ভারতবর্ষের নয়, ভারতবর্ষের প্রতিনিধিত্ব হয়ে দেশের বাইরে গিয়ে প্রতিনিধিত্ব করছে। এটা শুধু ভেটাগুড়িবাসীর গর্ব নয়, এটা শুধু কুচবিহারবাসীর গর্ব নয়, সারা বাংলার গর্ব, বাঙালির গর্ব। তা সত্ত্বেও হচ্ছে নিশীথ প্রামাণিক একজন রাজবংশী ঘরের ছেলে। রাজবংশী ঘরের যখন মানুষদের আক্রান্ত হয়, রাজবংশী ঘরের নেতাদের যখন হাঁটু ভাঙে দেওয়ার কথা বলে তৃণমূলের নেতারা, রাজবংশী ঘরের মন্ত্রীদের, সাংসদদের, কিছুদিন আগে আমাদের রাজ্যসভার সাংসদ নগেন রায় ওরফে অনন্ত মহারাজের যখন হাত ভেঙে দেওয়ার কথা বলা হয়, রাজবংশীকে যখন অপমান করা হয়, সেদিন এই কেপিপি নামক ভণ্ডদের কোনো তো রাজপথে আন্দোলন করতে দেখা যায়নি। আজকে নির্বাচন ঘোষণা হয়েছে, তৃণমূলের মদতে পরিকল্পিতভাবে বহিরাগত গুটি কয়েক মানুষকে শান্ত ভেটাগুড়িকে অশান্ত করার একটা সুন্দর পরিকল্পনা, আমরা সেটাকে কোনোভাবেই হতে দেব না। তারই প্রতিবাদে আমাদের আজকে ভেটাগুড়ি রাজপথে ধিক্কার মিছিল এবং প্রতিবাদ সভা। রতন বর্মন, দিনহাটা ১ নং মণ্ডল।